আমি আমি সুমন, নাটোর থেকে, আব্দুলপুর, লালপুর। খালে কি হয়, নেশা হয়?
হ্যাঁ বাবা হয়।
কিরম ভাব হয়?
গলা উঠিয়ে আসে, একটু আনন্দ লাগে, আনন্দ লাগে।
গলা টলা শুকা আসে, একটু আনন্দ লাগে।
হয়।
এছাড়া আর কিছু হয়? এই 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 গিছি রে আল্লাহ, গিছি রে।
আরে শাহ,
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আসসালামু আলাইকুম। আজকে একটি অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। ভিডিওর অলরেডি প্রথম থিম দেখে আপনারা বুঝতে পারছেন কেমন ধরনের ভিডিও হতে পারে। আসলে ভিতরের ভেদ জানতে হলে, ধরতে হলে, খুঁজতে হলে, পেতে হলে সঙ্গ দিতে হবে এবং মিশতে হবে ভিতরের কিছু গভীর বের করে আনতে। তাই আজকে সঙ্গ দিয়েছি পাগলদের সাথে। আর ইতিমধ্যে কোন জায়গায় আছি আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আমি একটি মেলাতে আছি, ঠিক আছে। কোনো উদ্দেশ্য নাম না নিই, সবাই দেখতে থাকুন।
Recording started.
আমি আমি সুমন, নাটোর থেকে, আব্দুলপুর, লালপুর।
আমি মোহাম্মদ ইয়াদাল খুলুনা ফেদিলিল্লাহ আফজ। আমি আর খুলু বাড়ির ঘাটে, মানে যে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, এই ঘাটে ছিল মেঘনাথ, ম্যাগনেটের ঘাটে, পদ্মা মেঘনাথ যমুনা মেঘকণ্ঠে সুরে সুরে আমি সেই ঘাটে আছি।
তাই
যে শাহ সুলতানের পর্বটু বয়া আসতে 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 কালীদয় সাগরে যখন ওখানে শেষ করলো, পূর্ব হবে বাংলা, এটা একাত্তরের স্বাধীনেতে এই ঘাটে এসে নেওয়া যায়। এটা ফানা ফিল্লার দরকার।
হ্যাঁ, নিব্বা কিসে এলেন।
আজকে ঘাটে আছে শোনো, শনিদেব আছে, শনিদেব। এরা দুধের সহায়কারে শাহ, ওরা শাহ হলে কি পারে এর বা ওরা বাদশার বাদশাহ ছিল, দেয়া শাহ
পাতা না দিলে অতীত হবে নি তো পাতা।
কামু পাতা ওটা ইয়া
হওয়া যায়।
তাই বাচ্চার বাচ্চা ছিল যে সেই সাহা যায়।
আর কেউ দিবে?
হ্যাঁ শাহ হওয়া যায়, শাহ বাদশাহ।
ওটা ইয়া তোমার জামালপুরি পাতা।
তখন বাদশার কথা হয়েছিল তোমার সাথে আমার কেবল নতুন পরিচয়।
ওই পাতাটুকুর দাম বিশ টাকা। একটু পাতা ইয়া কষি একশো টাকা তোমাদের জন্য এখানে করে রাখি।
আমি শাহিন শাহ মেরে কামার তার হাতে হজরত মাল চাইতে জানলে হয় না কাঙ্গাল, প্রেম করিতে গায়ের ঠাকুর নাকি,
এই যে এইটা ওই আর এক আমার আরো দুইটা ছেলে আছে, আমার ভক্ত ছেলে, তারপর ওই যে রনি, রনি না কি জানে যে এর
হ্যাঁ হ্যাঁ,
আর মাছ খাইতে বিলের মাগুর।
বাড়ি
আমি সাত্তার পাগলা।
শাইন এক চিনো?
এই
হাসে মেরে বাড়িতে হাসে।
দেখ।
কয় বছর
দশ বছর।
বেটা বেটি সংসার সবই আছে, তাহলে বেশ বেশভূষণ কেন পাগল?
ভালোবাসে না বাপ, ভালোবাসে না
হ্যাঁ, কেটা ভালোবাসে না?
তোমার বৌমা।
বৌমা ভালোবাসে না?
হ্যাঁ,
মাল খাও, মাল খালে তো ভালোই বাঁচপিলি।
ওইদিকে হাত দাও, হাত দাও, ফাঁকে দাও,
হ্যাঁ,
ওইদিক লাও।
নারী ভালোবাসে অর্থে, অর্থ তো না থাকে নারী তো ভালোবাসপিলি
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ছিল মাগি আসলে বাপ, আসলে
নাকি? হ্যাঁ, নারী ভালোবাসে অর্থের, মা ভালোবাসে রক্তে, পেটে ধরেছে তাই।
মা আমার মা হারিয়ে গিয়েছে, তোমার মা বলতে মোটা বা ফিনান্সিয়াল মা বাপ, আমার মা আনবো না, হাঁটাতে আনবো, আরে বলে মা হারিয়ে যাচ্ছে সেটা আটতে
দুনিয়ার বুকে সব জায়গাতে সব সময় হাঁটছিল,
হ্যাঁ,
কিন্তু এখন হয়েছে রাস্তাঘাটে তাই। আর আগে তো
দাও দাও একটান দাও।
তুমি মারি দাও বাস।
খালে কি হয়, নেশা হয়?
হ্যাঁ বাপ হয়
কিরম ভাব হয়?
তো গলা উঠিয়ে আসে, একটু আনন্দ লাগে, আনন্দ লাগে
গলা টলা শুকা আসে, একটু আনন্দ লাগে, এছাড়া আর কিছু হয়?
হয়।
এই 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 গিছি রে আল্লাহ, গিছি রে, কিরে মা। হ্যাঁ হ্যাঁ, কিছু করছে না ভাই, কিছু করছে না, এমনি গল্প করতেছি।
বড় বড়
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বেটা বেটি কয়টা কাকা?
দুটো
দুইটা।
দুইটো, দুটি বেটা না দুটি বেটি?
দুটো বিটি।
দুটি বেটি। ওরে বাপ রে বাপ, জবর কপাল কপাল গো। বিয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাই
গেছিলে এই দশ বছর তোর বাড়িতে কয়বার?
আরে পাগল, আমার জমি জায়গা সব বেচে দিয়ে সব ধ্বংস করে দিয়ে আমি দান করে দিয়েছি। আমাদের ছিল দান করে দিয়ে পথের ফকির এখন।
তাই
আমার ভাত কষ্ট বা দিন চলে যায়।
দানটা করেছ কাক বাপ?
ওই বোর করেছি, পরের মামাতে ভাই করেছি,
আর নিজের বেটা বেটি লাই কটুক থইছ
বেড়া বেড়ি কিছু আমি দিইনি, পঞ্চাশ হাজার টাকা দিস খালি।
তাই পঞ্চাশ হাজার টাকা কিছু হয় এখন?
সেদিনকে দিয়েছি, সেদিনকে।
সেদিনকে
হ্যাঁ,
তাও কতদিন আগে?
জামাইক জামাইক
আমার জেলখানা ছিল, খান ছিল, মানুষ মারা ফিরেছে।
তাই
খানকি ছেলে অমানুষ।
অমানুষ
দশ নয় বাড়ি, দশ নয়।
আর একটা বিটি আছে?
দশ নয় বিয়া করবে নাকি?
বিয়া দিতে আছে আর?
না, বিয়ে একটাই করছে সেও।
না করছি, তোমার বিটি তো দুইটা তাই না?
আমার বিয়ে দুটো তিনটে,
কয়টা?
তিনটি।
তিনটে,
কয়টার বিয়ে হয়েছে?
একটার বিয়ে হয়নি।
একটা এখনই করলে একটার জেল খাইটি আইলি মারি টারি
মেরে জেল খাইটা জামাই।
জামাই তো কোথাও
তাহলে এখনো তো একটা বাদ আছে নাকি?
আর
আমার আমার বিটি একটাই, আমার বিটি আমি বিয়ে থাকবো করতাম না।
করেননি? এই এতক্ষণ পর আবার ইয়া কি করছে?
এটি তো সিটারি তাহলে।
না রে বাবা, না সিটারি করবো
না এখনই করলে সংসার আছে, ছাওয়াল পাল আছে দুইটা, এখনই আবার তিন বিটি হইলি একটা নেই।
তিন বেটি হইলে আবার নিচা হয়ে গেছে কি? গলা শুকাচ্ছে কাকু,
না রে বাবা, আমি গাড়ি দেখছি।
গাড়ি দেখতেছেন?
গাড়ি দেখছি এখন বলে গাড়ি দেখতেছি।
নৌকা যাচ্ছে।
হ্যাঁ।